হ্যাঁ, সেখানে আখির বাবা বলতেছে আহাদের বাবাকে নিয়ে যেতে। কেন, বিয়ের সময় কি আখি আহাদের বাবারে দেখে আসছিল? ওর শ্বশুর ওরা নিয়ে আসছিল? সে কিভাবে বললো? ahad ওই দিন রেডি হয়েছে, যাবে যে আমি আয়াসকে দেখতে যাব, আয়াসকে আনতে যাব। তো গেলে কি দুই চারটা কথা হইতো না ওইখানে? আখিকে সামনাসামনি দেখতো, কথা হইতো না? সে সেটা অ্যালাউ করে না, তোমার বাবাকে নিয়ে আসো। আহাদের বাবা তো যাবে না আনতে, এখন কি করবে? তাই কি শ্বশুরের শ্বশুর দেখে আসছিল নাকি আমাকে আর আহাদকে দেখে আসছিল? কিভাবে আমাদের মধ্যে আমার শ্বশুর শাশুড়িকে টানে, কিভাবে ও আশা করে এটা যে আমার শ্বশুর যাবে? সে কখনোই এগুলোর মধ্যে থাকে না, কখনোই না। প্রত্যেকটা চিপস, সেদিন ahad এই কথাটা ওর সামনাসামনি বলছে যে দেখো আখি, যদি চিপস আনি আমি তো কম আনি না। ahad যখন বাজার করে ও কি কম বাজার করে? তোমার আলমারিতে রাখা দরকার কি? যদি কেউ খায়ও শেষ হয়ে যায় আমি তো আবার এনে দিব। তুমি খাবার এনে তালা মেরে রাখতেছো। এখানে আমার হচ্ছে ভাইগনা আছে, তারপরে তিশার ভাই আছে, এখানে আরো অনেক মানুষ আছে, সবারই তো এই জিনিসটা খারাপ লাগবে। তোমার একার জন্য তো আনা হয় না, এই খাবারগুলো তো সবার জন্য। চিপস টিপস এগুলো তো বাচ্চারাই বেশি খাবে, ছোট বাচ্চা যারা আসে।